সেটা হলো ফ্রিজ রয়েছে এখানে। এখানে রয়েছে ওয়াটার ফিল্টার, এখানে ম্যানেজারের মোবাইল নাম্বার, ওয়াইফাই পাসওয়ার্ড, বসে রেস্ট নিতে পারবে। এখানে ফ্রি ওয়াইফাই রয়েছে। এই যে ভাড়াগুলো আমি বললাম সেগুলো হলো অফ সিজন। এবার তোমাদেরকে যে ভাড়াগুলো বলবো সেগুলো হবে সিজনের।
পরিষেবা বন্দোবস্ত খুবই সুন্দর। আমাদের যদি কোনো ছোটোখাটো কোনো প্রবলেম হচ্ছে বা যে কোনো প্রবলেম হচ্ছে, আমরা সঙ্গে সঙ্গে ম্যানেজারকে বা মালিককে বলা মাত্রই সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে দিচ্ছি। সেদিক থেকে কোনো।
Hello friends, welcome back to my channel. আমি সুমন। তোমরা সবাই তো চাও একটা বাজেট ফ্রেন্ডলি হোটেল পুরীতে, আর বাজারের পাশে, সমুদ্রের পাশে আর টেম্পলের পাশে, মানে মেইন জগন্নাথ ধাম তার পাশে আমি সেই একটা হোটেলে চলে এসেছি, যে হোটেলটার নাম হলো নিতাই গৌরাঙ্গ হলিডে ইন মনোরমা নিবাস।
Connected.
এখানে তোমরা পেয়ে যাবে হচ্ছে A C, non A C, free wifi, C C T V camera আর আরো ওয়াটার। সেই হোটেলটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি, চলো। আর লাইক করে দাও ভিডিওটাকে। এই হলো এই হোটেলের প্রপার্টিস, দেখে নাও। হোটেলে এন্ট্রান্সের ঠিক সামনেই রয়েছে এই কল, এখানে তোমরা পা ধুতে পারবে, তোমাদেরকে দেখালামই আমি এক্ষুনি। এই পাশেই রয়েছে ওয়াশরুম, এখানে দরজাটা খোলাই আছে। এখন আমি রিসেপশনে ঢুকছি। যতক্ষণ পেপারসে ওয়ার্ক শেষ না হচ্ছে তখন তোমরা এখানে বসে রেস্ট নিতে পারবে। একদম সামনে রয়েছে রিসেপশন, আর এই রিসেপশনে খুব সুন্দর ডিজাইনিং রয়েছে, তার সাথে হচ্ছে খুব সুন্দর ডেকোরেশন। এখানে একদম গণেশের মূর্তি রয়েছে, কত সুন্দর লাগছে। তোমাদের কিছু সিনেম্যাটিক শটও দেখিয়ে দেবো।
Disconnected.
এখানে ফ্রি ওয়াইফাই রয়েছে, সেইটা এখানে লেখা রয়েছে। এখানে মেন গেট রয়েছে। এবার সেই মেন গেট ওপেন হয় সকাল পাঁচটা তিরিশ আর বন্ধ হয় দশটা তিরিশে। এই হোটেলে সবচেয়ে ভালো ব্যবস্থা রয়েছে সেটা হলো ফ্রিজ রয়েছে এখানে। তোমরা এখানে জিনিসপত্র যেগুলো ঠান্ডা রাখতে হয় সেগুলো রাখতে পারবে। আর এই পাশটা রয়েছে ওয়াটার কুলার, বা এখানে রয়েছে ওয়াটার ফিল্টার, এখানে তোমরা জল ভরতে পারবে। আরো রয়েছে নিতাই গৌরাঙ্গ হলিডে ইনে গ্রাউন্ড ফ্লোরে দুটো রুম আছে। এখন গেস্ট রয়েছে বলে তোমাদেরকে দেখাতে পারছি না। এর ভেতরে রয়েছে সেই দুটো রুম, একটাই দরজা কিন্তু ভেতরে দুটো রুম। এই রুমে দশজন থাকতে পারবে। তোমরা যদি ভিডিও চাও, বা আমি তো ভিডিও দিতে পারছি না, সেজন্য সঞ্জীব সঞ্জীব আঙ্কেলকে তোমরা কল করবে, সে ভিডিও করে পাঠিয়ে দেবে। নিতাই গৌরাঙ্গ হলিডে হোমের ফার্স্ট ফ্লোরে আমি এখন উঠেছি। সিঁড়িটা ঠিক এরকম, পাশেই রেলিং রয়েছে, তাই তোমরা ধরে ধরে উঠতে পারবে। নিতাই গৌরাঙ্গ হলিডে ইনের ফার্স্ট ফ্লোরে দুশো তিন নম্বর রুমে এসেছি। ঢুকতেই তোমরা দেখতে পাচ্ছ এখানে রাউটার রয়েছে, তোমরা এখানে ফ্রি ওয়াইফাই পাবে। একদম সামনে যেহেতু, তাই তোমরা ওয়াইফাই একদম ভালোই পেয়ে যাবে। আমি আমার ভেতরে ঢুকছি, এখানে এই ঘরে টিভি ব্যবস্থা রয়েছে, এই যে তোমরা দেখে নাও এই পাশটা রয়েছে, কিন্তু এখন সবাই রিপেয়ার করতে গেছে, কারণ হচ্ছে খারাপ হয়ে গেছিলো মাঝখানে। তার মানে বোঝা যাচ্ছে যে এরা টিভি আর সবকিছু মেনটেন রাখে। আর এখানে প্লাগ পয়েন্ট রয়েছে, কিছু কয়েকগুলো টিভি রয়েছে, আর একটা দুটো রয়েছে হচ্ছে মোবাইল চার্জিং এর জন্য। উপরে নাইট ল্যাম্প রয়েছে, এপাশে জানলা রয়েছে, এপাশে কার্টেন রয়েছে, এপাশে টয়লেট, তারপর হচ্ছে ওখানটা সাজিয়ে রেখেছে ফুল দিয়ে আর্টিফিশিয়াল। এটা হচ্ছে বেড, তোদের বেডটা একবার ভালোভাবে দেখিয়ে দেবো। ওখানে রয়েছে হচ্ছে বালিশ, কার্টেন রয়েছে, একটা মিরর রয়েছে, টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, এই পাশটাও প্লাগ পয়েন্ট রয়েছে। এই রুমটা হলো এসি রুম, আমি প্রথমে খেয়াল করিনি, পর্দায় পেছনে ছিল। তোমরা এই এসি রুমটাকে নন এসি হিসেবে নিতে পারো। এই যে এখানে উইন্ডো এসি রয়েছে। তোমাদের সুবিধার্থে আমি বিছানাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। তিনটে বালিশ পেয়ে যাবে তোমরা। আমি এখন তোমাদেরকে টয়লেটটা দেখিয়ে দিই। লাইটটা জ্বালিয়ে এলাম। ঢুকতে এখানে তোমরা বেসিন পেয়ে যাবে, সাবান রাখার কেস, মিরর, বাল্ব, শাওয়ার, শাওয়ারের কল, তারপর হচ্ছে এখানে আরেকটা কল রয়েছে, তারপর বালতি আর মগ রয়েছে, কোমোট রয়েছে, ফ্ল্যাশ রয়েছে, এখানেও কল রয়েছে, একটা সাবান রাখার কেস রয়েছে, জামা কাপড় টাঙানোর জায়গা রয়েছে, অনেকটা ভেন্টিলেটর রয়েছে। দুশো তিন নম্বর রুম ফার্স্ট ফ্লোরে, যেহেতু এসি রুম তাই জন্য রান্নাঘর একসাথে অ্যাটাচ নেই, কিন্তু তোমরা একদম সামনেই পেয়ে যাবে সেই রান্নাঘর। এই দেখো, এখানে তোমরা রান্নাঘর খেতে পারবে। আমি এখন নিতাই গৌরাঙ্গ হলিডে ইন এর থার্ড ফ্লোরে এসেছি। সেই থার্ড ফ্লোরে প্রথম ঘর হচ্ছে তিনশো তিন নম্বর। এখানে সবগুলোতে গেস্ট রয়েছে, তাই আমি তোমাদের দেখাতে পারছি না, কিন্তু এটাকে যা যা ঘর দেখেছি সব একই রয়েছে, কোনো চেঞ্জ নেই। তাই তোমরা আন্দাজ করে নিতে পারবে যে ঘর কেমন হবে, সেমই পুরোটা। এখানেও রান্নাঘরের ব্যবস্থা রয়েছে, মনে হয় এখানে এসি রুমও রয়েছে, এখানে গ্যাস সিলিন্ডার রয়েছে। আমি এখন দুশো দুই নম্বর রুমে ঢুকছি। আপনি এখানে পরিষেবা, তারপর নানান ধরনের যে পরিষেবা দেয়, যেরকম ফ্রি ওয়াইফাই রয়েছে, আরো ওয়াটার রয়েছে, ফ্রিজ রয়েছে, সেসব পরিষেবা আপনার কেমন লাগছে? আর আপনি কি কি পরিষেবা পাচ্ছেন?
পরিষেবা বন্দোবস্ত খুবই সুন্দর। আমাদের যদি কোনো ছোটোখাটো কোনো প্রবলেম হচ্ছে বা যে কোনো প্রবলেম হচ্ছে, আমরা সঙ্গে সঙ্গে ম্যানেজারকে বা মালিককে বলা মাত্রই সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে দিচ্ছি। সেদিক থেকে কোনো ত্রুটি রাখেনি।
আর আপনার আরো ওয়াটার সিস্টেম, তারপর ফ্রিজ।
সুন্দর, খুব সুন্দর প্রত্যেকটা জিনিস, লাইটিং থেকে আরম্ভ করে ওয়াটার সিস্টেম থেকে আরম্ভ করে বাথরুম, পায়খানা এবং পরিষ্কার পরিচ্ছন্ন। মাসিরা আসছে, দুবেলা পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। বলা মাত্র এক্সট্রা কাজ, যেগুলো ওনাদের ডিউটি ছাড়া কিছু এক্সট্রা কাজ যখনই আমরা বলছি কোনো জিনিসের নো নেই, সমস্ত কিছু কিন্তু সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে দিচ্ছে। এটা মালিকদের নিশ্চয়ই অর্ডার না থাকলে করতে করতে পারতো না। মালিকরা সেরকমভাবেই অর্ডার দিয়েছে যে কোনো যেন ট্যুরিজমতে কোনো দিক দিয়ে কোনো অসুবিধা না হয়। তার জন্য আমাদের এই এটা জায়গাটা এবং এই লজটা খুবই সুন্দর লেগেছে এবং আমরা খুবই আনন্দিত।
ঠিক আছে।
তোমার নামটা হয় কি?
আমার নাম হলো সুমন, সুমন নন্দী।
সুমন। বাহ, সুমন মন্দির, খুব সুন্দর লাগলো যে তুমি এই বয়সের মধ্যে এত সুন্দরভাবে একটা ট্যাকেল করছো, ইন্টারভিউ নিচ্ছ, এই গোটা রুমটাকে বা গোটা হোটেলটাকে যে পরিদর্শন করাচ্ছ, এই ক্ষেত্রে যথেষ্ট ধন্যবাদ।
ঠিক আছে, thank you interview দেওয়ার জন্য। আপনার এই হোটেলটা কেমন লাগছে, ঘরটাই বা কেমন লাগছে আপনার?
আমার হোট- আচ্ছা, আমার হোটেলটাও ভালো লাগছে এবং রুমটাও খুব সুন্দর।
আর আপনার নামটা একটু বলে দেবেন।
আমার নাম হচ্ছে কাজল ব্যানার্জি,
হ্যাঁ
ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট, অন্ডাল ব্লক, খান্দ্রা গ্রাম থেকে আসছি।
হ্যাঁ ঠিক আছে, রিভিউ দিলে ভালো লাগলো যে আপনি একটু রিভিউ দিলেন। এটা হলো দুশো দুই নম্বর রুম, ফার্স্ট ফ্লোরে। দেখে দিচ্ছি, ওখানে একটা আর্টিফিশিয়াল ফুল রয়েছে, এপাশে টিভি রয়েছে, প্লাগ পয়েন্ট রয়েছে, এখানে তোমরা মোবাইল চার্জ দিতে পারবে। উপরে বাল্ব রয়েছে, নিচে টেবিল রয়েছে, চেয়ার রয়েছে। অবশ্য অনেক জায়গা আছে, তাই তোমরা নিজের লাগেজ রাখতে পারবে। আর একটা বড় বেড রয়েছে। তোমাদের সুবিধার্থে আমি বিছানাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমি গেস্টের পারমিশন নিয়েই এই ঘরটা রিভিউ করছি, তোমরা দেখে নাও ভালো করে। অবশ্যই জানলা রয়েছে, এখানে মিরর রয়েছে, অবশ্যই টয়লেট রয়েছে। তোমাদের সেই টয়লেটটা দেখাচ্ছি। এখানে টয়লেট ঢুকছি, এখানে বেসিন রয়েছে, মিরর রয়েছে, শাওয়ার রাখার কেস রয়েছে, শাওয়ারের কল রয়েছে, কল রয়েছে নর্মাল। এখানে বালতি রয়েছে, মগ রয়েছে, উপরে শাওয়ার রয়েছে, এন্ড রয়েছে কোমোড, কল, শাওয়ার রাখার কেস, জামা কাপড় রাখার জায়গা, উপরে রয়েছে ভেন্টিলেটর, কিন্তু অর্ধেক আটকে গেছে কেন আমি বুঝতে পারছি না। এখানে ম্যানেজারের mobile number, wifi password, main gate কবে ওপেন হয়, মানে কটায় কটায় ওপেন হয়, বাকি সব ডিটেলস রয়েছে এখানে। দুশো এক নম্বর রুম, ফার্স্ট ফ্লোরে আমি এখন এসেছি, নিতাই গৌরাঙ্গ হলিডে ইনের। আমি ভেতরে ঢুকছি, গেস্টের পারমিশন নিয়ে আমি ঢুকছি। এখানে চেয়ার রয়েছে, এখানে টিভি রয়েছে, মিরর রয়েছে, প্লাগ পয়েন্ট রয়েছে, এতটা মোবাইল চার্জ দেওয়ারও। অবশ্য টয়লেট রয়েছে, জানলা রয়েছে, এখানে বিছানা রয়েছে, দুটো বিছানা রয়েছে এখানে দেখো। অবশ্য আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পট রয়েছে, Tubelight রয়েছে।
Disconnected.
তোমাদের সুবিধার্থে বিছানাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দুটো বিছানাই দেখাবো। এই রুমে যেহেতু দুটো বিছানা রয়েছে সেজন্য ছ থেকে সাতজন তোমরা আরামসে শুতে পারবে। আর এই রুমগুলোর রেন্ট তোমাদেরকে পরে বলে দেবো আমি। এই রুমেও ঠিক আগের মতোই বাইরে রান্নাঘর রয়েছে, আর তোমাদের সেই রান্নাঘরটা দেখাচ্ছি। বেরোতেই তোমরা এখানে পেয়ে যাবে। এখানে তোমাদের গ্যাস ওভেন ভাড়া করতে হবে। আর সিঙ্ক রয়েছে। আমি এখন নিতাই গৌরাঙ্গ হলিডে ইনের চারতলায় এসেছি। এখানে গেস্ট রয়েছে, কিন্তু একটা ঘরে সবাই চেক আউট হয়েছে, সেটাই তোমাদেরকে এখন আমি দেখাবো।
এখন তোমাদেরকে নিতাই গৌরাঙ্গ হলিডে ইনের চারশো চার নম্বর চারতলা যেটা রয়েছে সেটা দেখাচ্ছি। এখানে সুইচ বোর্ড রয়েছে, এটা হলো বিছানা, এখানে তিন থেকে চারজন শুতে পারবে আরামসে। এখানে সামনে রয়েছে টিভি, এখানে তোমরা বিছানায় শুয়ে শুয়েও টিভি দেখতে পারবে। সবে চেক আউট হয়েছে বলে এখানে চাদর পাতা নেই, ওখানে বালিশ চাদর রয়েছে। তোমাদের সুবিধার্থে আমি বিছানাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। এখানে বালিশ রয়েছে, পিল্লো ওয়্যার, এবার রয়েছে টেবিল, জাগ রয়েছে, টিভি রিমোট রয়েছে, চেয়ার রয়েছে, আর এখানে রয়েছে রোড ফেসিং জানলা। নিচে তাকালে তোমরা দেখতে পেয়ে যাবে রোড। এবার সেখানে ঘুরছি, একটা সুইচ বোর্ড রয়েছে, এখানে তোমরা মোবাইলটা চার্জ দিতে পারবে। এখানে রয়েছে ডাস্টবিন। আমি তোমাদের টয়লেটটা দেখিয়ে দিই। টয়লেটটা ঢুকছি, এই ঢুকতেই রয়েছে কোমোট, কল রয়েছে, আর একটা কল রয়েছে এখানে, শাওয়ারের কল রয়েছে, উপরে শাওয়ার রয়েছে, এখানে সাবান রাখার জায়গা রয়েছে, জামা কাপড় টাঙানোর জায়গা রয়েছে, বেসিন রয়েছে, কল রয়েছে, আর একটা মগ রয়েছে। এখানে একটা মিররও রয়েছে, আমি খেয়াল করিনি প্রথমে, পরে খেয়াল পড়লো। এখানেও কিছু রাখতে পারবে, ছোট একটা জায়গা রয়েছে, বুঝতে পারছি কি রাখা যাবে এখানে। আমি এখন ছাদে যাচ্ছি, তোমরা যারা গ্রুপ পার্টি আসবে তাই জন্য এখানে রান্নার ব্যবস্থা, স্টোর রুমও রয়েছে। সেই দিয়ে উপরে উঠছি আমি এখন, আমি উপরে উঠে গেছি। এটা হলো রান্নার ব্যবস্থা, মানে এখানে রান্না রান্না করতে পারবে। ওপাশটা হচ্ছে খাওয়ার ব্যবস্থা, সেটা তোমার দেখাবো। এটা ঘরটা ভালো বড় রয়েছে, চেয়ার রয়েছে, সিলিন্ডার পেয়ে যাবে, ওভেন পেয়ে যাবে, টেবিল রয়েছে দুখানা, বাসনপত্র রয়েছে, গ্রাইন্ডার রয়েছে। রান্না করে তোমরা এই জায়গাটা খেতে পারবে, সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি। এই যে অনেক বড় জায়গা, তাই তোমাদের খাবারের চিন্তা হবে না। আর যদি অনেকেরা অবশ্য তাও বসা নিয়ে ঝামেলা হবে না, যেহেতু বিশাল বড় জায়গা। এপাশে অনেক হোটেল রয়েছে, তোমরা দেখো। এখানে চেয়ারের সুব্যবস্থা রয়েছে, আর এখানে আবহাওয়া খুব ভালো রয়েছে যেহেতু, সেজন্য এখানে তোমাদের শ্বাসকষ্ট হবে না। তার সাথে এখানে সব জায়গা খোলা, তাই হাওয়া প্রায়ই আসতে থাকবে। আমি খালি চোখে এখান থেকে দেখতে পাচ্ছি, তোমরা ক্যামেরা কতটা দেখতে পাচ্ছ এই না, তোমরা যখন আসবে তখন খালি চোখে দেখতে পাবে। এখানে জগন্নাথ দেবের মন্দিরের চূড়া রয়েছে, তোমরা কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না, একদম ছোট, অনেক দূর, খালি চোখে দেখলে তোমরা বুঝতে পারবে। তাই তোমরা খেতে খেতে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও দেখতে হবে সেই বাবা জগন্নাথ দেবের মন্দির। নিতাই গৌরাঙ্গ হলিডে ইনের ছাদে যখন তোমরা আসবে তখন তোমরা এরকম ভিউ পেয়ে যাবে। দেখো কত সুন্দর ভিউ, এখানে হাওয়া বাতাস খুব ভালো, হাওয়াও আসছে। এ দেখো এখানে সব এরকম নড়ছে, কারণ হাওয়া প্রচুর এখানে। এই হোটেলের ছাদ থেকে দেখা যাচ্ছে ক্লাসিক কমপ্লেক্স এর ওয়ান টু থ্রি বিল্ডিংটা।
এটা ঠিক বাজারের পাশে গলিতেই রয়েছে। আপনাদের হোটেলের নাম কি?
Nitai Gauranga Holiday Inn.
Police station থেকে লোকে যখন আসবে তখন কিভাবে আসবে?
Police station থেকে অটো টোটো ধরে আসতে হবে ট্যাক্সি বাড়ি লেন দিয়ে, ঠিক বিসাইড মাছ বাজার।
আপনাদের এখানে মানে আপনাদের হোটেলে কত রুম আছে, এসি আর নন এসি?
আমাদের হোটেলে টোটাল তেরোটা রুম আছে, তার মধ্যে চারটে ফোর বেডেড আছে। ওখানে টোটাল আপনার এক একটা রুমে ছয় থেকে সাতজন করে থাকতে পারবে। আর যে ডাবল বেডগুলো আছে ওগুলো তিন থেকে চারজন থাকতে পারবে।
আপনাদের এখানে সিসিটিভি, তা ফ্রি ওয়াইফাই ব্যবস্থা আছে?
হ্যাঁ, সব কিছু আছে এগুলো সব।
আপনাদের এখানে কি ওয়াটার ফিল্টার আছে?
হ্যাঁ, ওয়াটার বেড আছে।
আপনাদের এখানে A C, non A C, four bed R two bed এর ভাড়া কত?
এমনি অফ সিজনে হচ্ছে ডাবল বেডের যে রুমগুলো, যেটা তিন থেকে চারজন থাকতে পারবে, ওগুলো হচ্ছে সাড়ে সাতশো টাকা। আর যেটা ফোর বেডেড, মানে মোটামুটি সাত থেকে আটজন থাকতে পারবে, ওগুলো হচ্ছে বারোশো টাকা করে। আর এসি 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 নিলে পাঁচশো টাকা বেশি, সতেরোশো টাকা হয়ে যাবে, মানে ফোর বেডেডগুলো। আর টু বেডেডগুলো হচ্ছে সাড়ে সাতশো আর পাঁচশো, সাড়ে বারোশো টাকা।
এই যে ভাড়াগুলো আমি বললাম সেগুলো হলো অফ সিজন। এবার তোমাদেরকে যে ভাড়াগুলো বলবো সেগুলো হবে সিজনের।
সিজনের রেট মোটামুটি ফোর বেডেডগুলো যাবে দু হাজার টাকা করে, আর যেগুলো মানে তিন থেকে চারজন যে ডাবল বেডগুলো, ওগুলো চোদ্দোশো থেকে পনেরোশো টাকা অবধি হবে।
আপনাদের এখানে এসি সিজন আর অফ সিজনের ভাড়া কত?
এটা মানে নর্মাল এসি হচ্ছে বারোশো পঞ্চাশ, যেটা তিন থেকে চারজন থাকতে পারবে ডবল বেডে, এইটা সিজনে চলে যাবে দু হাজার টাকা। আর যেটা ফোর বেডেডগুলো যেগুলো বারোশো টাকা রেট আছে, ওইটা ওটা যদি এসি থাকে, এসি থাকলে হচ্ছে ওটা সতেরোশো টাকা, কিন্তু ওটা সিজনের সময় মোটামুটি তিন হাজার টাকা যাবে।
আপনাদের এখানে লোকে যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগ আমার মোবাইল নাম্বার আছে eight four two double zero six two zero two six, আরেকটা নাম্বার আছে eight double three four eight one nine one three eight.
আপনাদের এখানে ইউপিআই ব্যবস্থা আছে যাতে লোকে অনলাইন থেকে বুক করে দিতে পারে?
হ্যাঁ, এখানে ইউপিআই ব্যবস্থা আছে।
ঠিক আছে, আমি তোমাদেরকে নিতাই গৌরাঙ্গ হলিডে ইনের রুমগুলো সব দেখিয়ে দিলাম। তোমরা যারা এখানে আসবে তারা সঞ্জীব আঙ্কেলের সাথে কথা বলে নেবে। আর একজনের সাথে তো তোমাদের ইন্টারভিউ করে দিলাম। আর ম্যাক্সিমাম সকল গেস্ট ছিল, সেজন্য গেস্টের পারমিশন নিয়ে আমি তোমাদের দেখেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দেবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর একটা ভালো কমেন্ট করে দেবে। আবার দেখা হবে এরপরে ব্লগে।